হাত দেখেন আমি একটা হারিস মনে করেন আপনাদেরকে এটা বলতে চাচ্ছিলাম না কিন্তু বলছি নবী সাল্লাহ আলী একদিন ঈদের খুদ্বা দিচ্ছিলেন এবং ওই খুদ্বাতে তিনি বলেছিলেন যে হে মুসলিম নারীগণ আমি জাহান নামে দেখে এসেছি যে তোমাদের সংখ্যা বেশি মুসলিম নারীগণের সংখ্যা বেশি এটাও হাদিসের সঠিক ফাহাম না মানে পুরো এই উন্মতের মধ্যে নারীদের একটা বড় অংশ জাহান নামে যাবে এই উন্মতের মধ্যে তো তোমরা বেশি বেশি সদাকা করো তোমরা বেশি বেশি সৎকা করো একটা খেজুরের টুকরা দান করে হলেও জাহান্নাম থেকে বাঁচো তো এটা বলার পরে বেলাল এক একদিক থেকে আরেক দিক হাঁটছিলেন সাথে একটা কাপড় ছিল নারীরা কেউ গলার হার কানের দুল হাতের মানে চুড়ি এগুলো সোনা সব খুলে ফুলো দান করছিলেন মেয়েদেরকে সাদাকার মধ্য দিয়ে জাহান্নাম থেকে বাঁচতে হবে সৎকা করার মধ্য থেকে মধ্য দিয়ে মেয়েদেরকে জাহান্নাম থেকে বাঁচতে আপনি একটা প্রতিষ্ঠান করে দিয়ে যেতে পারেন এটা যদি আরো পঞ্চাশ বছর সাস্টেইন করে এই পঞ্চাশ বছর এখানে যত মানুষ দিন শিখবে সমস্ত মানুষের ইন নাকি আপনি